অক্ষয় তৃতীয়ার কথা। যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণকে অক্ষয় তৃতীয়ার তাৎপর্য সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার ব্যাখ্যা করেছিলেন যে এই দিনটি অত্যন্ত শুভ। যে কোনো ব্যক্তি যে আচার অনুষ্ঠান করে, দুপুরের আগে স্নান করে এবং অভাবীকে দান করে, সে অনেক উপকার লাভ করে। এটি স্বর্ণযুগের সূচনা করে। এই দিনের সাথে সম্পর্কিত একটি সুপরিচিত গল্প শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন। ধর্মদাস নামে একজন বৈশ্য সম্পর্কে তিনি একটি গল্প যুধিষ্ঠিরকে শোনালেন, যিনি সততায় বিশ্বাস করতেন এবং তার বড় পরিবার ছিল। উপবাসের গুরুত্ব সম্পর্কে জানার পর তিনি পবিত্র গঙ্গায় স্নান করেন এবং নিষ্ঠা সহকারে সর্বশক্তিমানের পূজা করেন। তারপর তিনি জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও ব্রাহ্মণদের লাড্ডু, পাখা, জল ভর্তি জগ, যব, গম, লবণ, ছাতু, দই, চাল, গুড়, সোনা ও জামা কাপড়ের মতো বিভিন্ন জিনিস দান করেন। তার ভক্তি ও দানশীলতার কারণে পরবর্তী জন্মে তিনি রাজা হয়েছিলেন এবং ধনী হওয়ার পরেও ধর্মে নিবেদিত ছিলেন। আরো একটি গল্প তিনি বললেন যে বিষ্ণু শর্মা নামে এক দরিদ্র কৃষক তার পরিবার নিয়ে একটি ছোট গ্রামে থাকতেন। তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন, কিন্তু কখনোই তার পরিবারকে খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল বলে মনে হয়নি। একদিন তিনি অক্ষয় তৃতীয়ার তাৎপর্য সম্পর্কে শুনেছিলেন এবং এই শুভ দিনে একটি বিশেষ পুজো করার সিদ্ধান্ত নিলেন। তাড়াতাড়ি উঠে তিনি একটি পবিত্র জলে স্নান করলেন, নিজেকে শুদ্ধ করলেন এবং তারপর দেবতাদের কাছে আন্তরিক প্রার্থনা করার জন্য মন্দিরে চলে গেলেন। গভীর ভক্তির সাথে তিনি দেবদেবীদের, বিশেষ করে ভগবান বিষ্ণু এবং দেবলক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। পুজো শেষে তিনি বাড়ি ফিরে নিজের দরজায় একটি সোনার টুকরো দেখতে পেলেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন কিভাবে এটা সেখানে গেল। কিন্তু তিনি একটা ঐশ্বরিক আশীর্বাদ বলে মনে করলেন এবং তার খামারের জন্য বীজ কিনতে এটি ব্যবহার করলেন।
তিনি অবাক হয়েছিলেন, সে বছর ফসলের ফলন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়েছিল। অতিরিক্ত উৎপাদিত পণ্য বিক্রি করে তিনি ভালো মুনাফা অর্জন করেন। পরের বছর তিনি তার খামারের লাভ বিনিয়োগ করেন এবং আবার ফলন আরো বেশি হয়। বছরের পর বছর ধরে বিষ্ণু শর্মা একজন সমৃদ্ধ কৃষক এবং একজন ধনী ব্যক্তি হয়ে ওঠেন। তিনি সর্বদা অক্ষয় তৃতীয়ার আশীর্বাদ স্মরণ করতেন এবং প্রতি বছর পুজো করতেন। এই দিনে তিনি তার কিছু সম্পদ গরিব ও অভাবীদের দান করতেন। এইভাবে বিষ্ণু শর্মার গল্প আমাদের শেখায় যে অক্ষয় তৃতীয়ার ভালো কাজ করলে এবং ঐশ্বরিক আশীর্বাদ অবশ্যই পাওয়া যায়। একজন ব্যক্তি জীবনে সমৃদ্ধ ও সাফল্য অর্জন করতে পারেন এই অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষভাবে Puja Archana করে।